আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও। স্পেশাল ভিডিও কেন? কারণ তোমরা সবাই জানো যে লিখিত অংশগুলো সবসময় কঠিন হয়ে থাকে, আর বাংলার লিখিত অংশটা আরও একটু কঠিন হচ্ছে দিন দিন। কেন? বারবার বারবার টপিক চেঞ্জ করে করে প্রশ্ন আসতেছে। তো আমরা আজকের ভিডিওটা যদি দেখি বা তোমরা যদি আজকের ভিডিওটা সুন্দর করে দেখো, তাইলে বিশে বিশ কিভাবে তুমি বাংলায় কমন পাইতে পারো বা কিভাবে পাওয়া যায়, কোন টপিকগুলো বিশ নম্বর কমন পাওয়ার জন্য তোমার পড়তে হবে, এই জিনিসগুলো সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপশন পেয়ে যাবা। তো চলো আমরা আসলে শুরু করে দেই যে আসলে আমাদের বাংলার এই যে বাংলার লিখিত অংশটা আছে, লিখিত অংশের বিশ নাম্বার আছে, এইটার জন্য আমরা কিভাবে পড়বো এবং কোন কোন টপিকগুলো পড়বো। তো নর্মালি দেখো এই জায়গাতে একটা আইডিয়া দেওয়া আছে যে তোমাদের বাংলার লিখিত অংশগুলা কিভাবে হয় বা কত নম্বরের থাকে। দেখো বাংলার লিখিত অংশ বিশ নম্বরের থাকে এবং নর্মালি প্রশ্ন করা হয় বাংলা প্রথম পত্র, ব্যাকরণ, বিরচন অংশ থেকে তোমাদের মোটামুটি এই তিনটা টপিককে কেন্দ্র করেই প্রশ্নগুলো করা হয়। তো এখন আমরা স্পেসিফিক লাস্ট পাঁচ বছরের বা ছয় বছরের প্রশ্ন একটু দেখার ট্রাই করব যে কিভাবে আসলে এরা প্যাটার্নটা ঘুরায়া ঘুরায়া প্রশ্নটা করছে। তাইলে তোমরা বুঝতে পারবা বাংলা প্রথমের কোন জায়গা থেকে প্রশ্ন হচ্ছে, ব্যাকরণের কোন জায়গা থেকে প্রশ্ন হচ্ছে, বিরচন বা মুখস্থ অংশের কোন জায়গা থেকে প্রশ্ন হচ্ছে, এই জিনিসগুলো তোমরা ইজিলি বুঝতে পারবা। তো চলো আমরা একদম মেইন ভিডিও আমাদের শুরু করে দেই বা মেইন ক্লাসটা আমরা শুরু করে দেই। তো দেখো এই জায়গাতে আমরা টোটাল ছয়টা প্রশ্ন অ্যানালাইসিস করব দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সালে আসা লাস্ট ছয় বছরের, অর্থাৎ যখন থেকে লিখিত পরীক্ষা শুরু হয়েছে এই ছয়টা প্রশ্ন আমরা অ্যানালাইসিস করে দেখব যে আসলে প্যাটার্নটা কেমন হয় বা কোন প্যাটার্নে প্রশ্ন আসে। তো দেখো এইটা হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ সালের প্রশ্ন এবং এইখানে কি লেখা আছে নিউ প্যাটার্ন, মানে লাস্ট যে অ্যাডমিশন টেস্টটা হয়ে গেছে এই অ্যাডমিশন টেস্টটাতে কিন্তু নতুন প্যাটার্নে প্রশ্ন করা হয়েছে এবং আগের প্যাটার্নগুলোর সাথে মিল নেই দেখেই কিন্তু এটা নতুন প্যাটার্ন বলা হচ্ছে। ঠিক আছে, তোমরা দেখলেই ধীরে ধীরে বুঝতে পারবা, আমরা এক এক করে সলভ করব। তাইলে আমরা যদি দুই হাজার তেইশ চব্বিশ সালের প্রশ্নের প্যাটার্নটা দেখি যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হয়েছিল, কি কিভাবে করা হয়েছিল। দেখো এই জায়গাতে কি বলা আছে, যে কোনো একটা উদ্দীপক দেয়া থাকবে, ঠিক আছে, উদ্দীপক থেকে পাঁচটা প্রশ্ন ছিল এবং এইগুলা জ্ঞান এবং অনুধাবন টাইপের প্রশ্ন। ওকে, নর্মালি দেখবা তোমরা আগের প্রশ্নগুলা যে উদ্দীপক থেকে পাঁচটা প্রশ্ন দশ নম্বর দেয়া আছে বা উদ্দীপক থেকে পাঁচটা প্রশ্ন আছে সব জ্ঞানমূলক নাই বা অনুধাবনমূলক প্রশ্ন নাই, ওই যে উদ্দীপক থেকে সৃজনশীল টাইপের প্রশ্ন এরকম করা আছে। বাট এই জায়গাতে এসে কিন্তু এই ধরনের চেঞ্জগুলো হয়েছিল। যখন তোমরা আরও প্রশ্ন চারটা দেখবা বা পাঁচটা দেখবা বিগত সালের, তখন আরও ইজিলি বুঝতে পারবা। আমি ওইগুলা তোমাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি। তাইলে দেখো এক নম্বরের প্রশ্ন কি ছিল, উদ্দীপক থেকে পাঁচটা প্রশ্ন থাকবে, এগুলা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন ছিল এবং পাঁচটাতে পাঁচ নম্বর। এটা হচ্ছে এক নম্বর প্রশ্নে। দুই নম্বর প্রশ্নে কি ছিল দেখো, ভাব সম্প্রসারণ, অর্থাৎ ভাব সম্প্রসারণ লিখতে বলছে যে যে কোনো একটা লাইন দিছে দিয়ে ওইটার আসলে কি সামারি, ঠিক আছে, ইংরেজিতে যেমন তোমরা যে কোনো লাইনের বা যে কোনো কবিতার সামারি লেখো। ভাব সম্প্রসারণও ঠিক এই একই টাইপেরই জিনিস, ঠিক আছে? যে কোনো একটা জিনিস দিবে, যে কোনো একটা তোমাকে ধরো উদ্ধৃতি দিল বা যে কোনো একটা উক্তি দিল, ওইটাকেই তোমাকে বিশ্লেষণ করতে হবে। এটাই হচ্ছে মেইনলি ভাব সম্প্রসারণ। ওকে, এখন দেখো যদি আমরা তিন নম্বর কোশ্চেনটা দেখি কি আসছিল এই জায়গাতে। এই জায়গাতে তিন নম্বর প্রশ্নই ছিল হচ্ছে সারমর্ম, অর্থাৎ সারমর্ম থেকে পাঁচ নম্বরের প্রশ্ন করা হয়েছিল, ঠিক আছে? তাইলে বুঝতে পারতেছো এক নম্বরে উদ্দীপক থাকবে যেটা সৃজনশীল টাইপের হবে বা সৃজনশীল টাইপের না হয়ে শুধু জ্ঞানমূলক অনুধাবন দিতে পারে। জ্ঞানমূলক অনুধাবনগুলো তো বুঝতেছো, সরাসরি বই থেকে প্রশ্ন, এমন টাইপের প্রশ্ন, ঠিক আছে? আর দুই নম্বরে ভাব সম্প্রসারণ, তিন নম্বরে হচ্ছে সারমর্ম। ওকে, তারপরে যদি আমরা পরের কোশ্চেনটা দেখি, চার নম্বর কোশ্চেনটা কিসে ছিল দেখো, যে বাংলা অনুবাদ, ঠিক আছে, মানে বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ কিসের উপরে ছিল? রিসেন্ট কোনো ঘটে যাওয়া টপিক। ওকে, এটা শুধু তোমার ইংরেজি ফার্স্ট পার্ট বই থেকে ট্রান্সলেশন করতে দিল বিষয়টা এরকম না, এইখানে তোমার হচ্ছে ইংলিশের ভোকাবুলারি টেস্ট করছে বাংলাতে এসে। ওকে, আর বঙ্গানুবাদগুলো কেমন হয়, যেমন তুমি শুধু লিটারেল মিনিং বা যদি তুমি কোনো একটা ওয়ার্ডের মিনিং জানো ওই অনুসারে যদি মিনিং করে দাও তাইলে আসলে ওটা অত সুন্দর হয় না, ভাবার্থ অনুসারে বুঝে বা ভাবার্থ বুঝে তোমার এগুলার হচ্ছে অর্থ করা লাগে, যার কারণে কিন্তু ট্রান্সলেশন বরাবরই কঠিন। তোমরা জানো কি না বিসিএসে কিন্তু এই যে জায়গাগুলা থেকে বা এই যে বঙ্গানুবাদ থেকে অনেক প্রশ্ন হয়ে থাকে, ওই প্রশ্নগুলো কিন্তু দেখলে মোটামুটি তোমরা একটা আইডিয়া পেয়ে যাবা যে বঙ্গানুবাদগুলো কোন টাইপের হয়, ঠিক আছে? তো এইভাবে এটা মাথায় রেখো। তার মানে কি দেখো, উদ্দীপক থেকে পাঁচ নম্বর ছিল, তারপরে ভাব সম্প্রসারণ থেকে পাঁচ নম্বর, সারমর্ম থেকে পাঁচ নম্বর এবং বঙ্গানুবাদ থেকে পাঁচ নম্বর, টোটাল বিশ নম্বর। ওকে, এইভাবে দুই হাজার তেইশ চব্বিশ সালে নিউ প্যাটার্ন অর্থাৎ নতুন প্যাটার্নে প্রশ্নটা হওয়া হয়েছিল। তার মানে দেখো প্যাটার্ন কিন্তু যে বারবার একই টাইপের আসবে বিষয়টা না, বাট কিছু জিনিস বোঝা যায়। যেমন ধরো তোমরা অন্যান্য প্রশ্নগুলো দেখলেও বুঝবা যে সারাংশ, সারমর্ম বা সামারাইজ টাইপের যে জিনিসগুলো এগুলা বারবার আসছে, তারপরে এই যে উদ্দীপক থেকে প্রশ্ন এগুলো বারবার আসছে, যেগুলো বারবার আসবে ওইগুলো চেঞ্জ হবে না, বাট দুই একটা প্রশ্ন চেঞ্জ হইতেই পারে। আমরা পরের প্রশ্নগুলো দেখলে ইজিলি এই বিষয়টা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাবো। এখন যদি আমরা দুই হাজার বাইশ তেইশ সালের প্রশ্নের প্যাটার্নটা দেখি, দেখো এক নম্বরে কি ছিল, অর্থাৎ এটা হচ্ছে আমরা যেটা দেখলাম লাস্ট সেটা হচ্ছে তেইশ চব্বিশের। এখন আমরা দেখব দুই হাজার বাইশ তেইশের প্রশ্ন কি বলা আছে। দেখো সৃজনশীল টাইপের পাঁচটা প্রশ্ন ছিল, ওকে, এবং এইগুলো অনুধাবনমূলক, তারপরে প্রশ্নে ব্যাকরণগত ভুল নির্ণয়, উদ্দীপক থেকে সারাংশ লেখা, দুই লাইনের এই ধরনের প্রশ্ন হচ্ছে দেওয়া হয়েছিল। তার মানে কি দেখো ওয়ান কাইন্ড অফ সৃজনশীল প্রশ্নের মতোই তোমার ক্রিয়েটিভিটি চেক করা হয়েছে এই প্রশ্নটার মাধ্যমে, বাট আগেরটাতে শুধু জ্ঞানমূলক এবং অনুধাবন ছিল, যেটা লাস্ট ইয়ারে হয়েছে তেইশ চব্বিশের প্রশ্নে। ওকে, আর বাইশ তেইশ সালের প্রশ্নে কি হইলো দেখো অনুধাবন ছিল, ব্যাকরণগত ভুল ছিল, যে এরকম উদ্দীপকটাতে ব্যাকরণগত কোনো ভুল আছে কিনা সেটা তুমি আইডেন্টিফাই করে দাও, উদ্দীপক থেকে সারাংশ লেখো, এই উদ্দীপকটা বসে মানে পড়ে তুমি কি বুঝলা এইটার সারাংশ লেখো। দেখছো ক্রিয়েটিভ প্রশ্নগুলো কিভাবে হইতো, এইভাবে করা হইতো। ওকে, আমরা ওভারঅল লাস্টে আইডিয়া তোমাদের দিব যে এই বছরও কিভাবে প্রশ্ন হইতে পারে। তারপরে কি দেখো, যদি তুমি দুই নম্বরে দেখো, দুই নম্বর প্রশ্নটা ছিল হচ্ছে সারমর্ম। কি ছিল? সারমর্ম থেকে আসা একটা প্রশ্ন ছিল। তার মানে আগের বছরেও কিন্তু সারমর্ম ছিল, এই বছরেও সারমর্ম আছে। তার মানে সারমর্মটা কিন্তু বারবার আসতেছে, রিপিট হচ্ছে। এটা কি হচ্ছে? রিপিট হচ্ছে। ওকে, এটা মাথায় রাখো, পরে এই রিপিটগুলো আমরা কাজে লাগবে। তারপরে আমরা যদি তিন নম্বর প্রশ্নটা দেখি, তিন নম্বর প্রশ্নে কি দেয়া ছিল দেখো, যে বানান ভুল এবং ভাষার অপপ্রয়োগ নির্ণয়। বানান ভুল বলতে কি বোঝায়, যে এটা নিচের কোন শব্দটা বা কোন ওয়ার্ডটা ভুল আছে। যেমন তোমাকে যখন ব্যাকরণের নত্যবিধান সত্যবিধান পড়ানো হচ্ছে, তখন কিন্তু তোমার এই জিনিসগুলা অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে যে বানান কোনটা ঠিক, বানান কোনটা ভুল, ঠিক আছে। আর ভাষার অপপ্রয়োগ কিন্তু তোমাদের এটা ব্যাকরণ জনিতই একটা বিষয়। যেমন তোমাদের ভাষার অপপ্রয়োগ কোনগুলা, যে ধরো এরকম করে যখন তোমাদের ব্যাকরণে এরকম পড়া হয় না, যে কি বলা হয় যে আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, কোন শব্দের বা কোন বাক্যের যোগ্যতা হারিয়ে ফেলেছে, তো এই বিষয়গুলো কিন্তু এই যে ভাষার অপপ্রয়োগের মধ্যে পড়ে। বা অনেক সময় দেখবা এরকম যে ভাষার একই শব্দ কী কীভাবে ইউজ হচ্ছে, তার মানে কি আমরা এইটাকে ধরতে পারি যে এটা একটা ব্যাকরণিক টপিক, ব্যাকরণিক ব্যাকরণিক টপিক, ঠিক আছে, ব্যাকরণিক টপিক থেকে এই প্রশ্নটা করা হয়েছে। ওকে, বুঝতে পারতেছো যে প্রশ্নগুলা কি কিভাবে হয় বা কি কিভাবে হওয়ার চান্স আছে বেশি, এইভাবে কিন্তু হচ্ছে। তার মানে দেখো আমরা এক নম্বরে দেখি সৃজনশীল, দুই নম্বরে সারমর্ম, তিন নম্বরে হচ্ছে এই জায়গাতে বানান, এটা ছিল। তাইলে আমরা যদি একটু মার্কিং দেখি, আগের বছরের প্রশ্নে চারটা প্রশ্ন ছিল এবং সবগুলাতে পাঁচ পাঁচ করেছিল, বাট এইখানে এসে দেখো এইটাতে দশ নম্বর ছিল, দশ নম্বর। ওকে, যে এইখানে পাঁচটা প্রশ্ন থাকবে, একটাতে দুই, ফাইভ ইন্টু টু করে দশ মার্ক ছিল এইখানে। আর এইটাতে সারমর্মে হচ্ছে পাঁচ আর বানানে হচ্ছে পাঁচ। দেখছো প্রশ্নের প্যাটার্নটা কিভাবে চেঞ্জ হয়েছে, বাইশ তেইশ এবং তেইশ চব্বিশের, তেইশ চব্বিশের তোমরা তো তেইশ চব্বিশের প্রশ্নটা আগে দেখলাম, ওইটাতে কিন্তু তেইশ চব্বিশেরটা চারটা ছিল, বাট এইটাতে তিনটা আছে। ওকে, বুঝতে পারছো আশা করি। এখন যদি আমরা দেখি দুই হাজার একুশ বাইশের প্রশ্নের প্যাটার্নটা কীরকম ছিল। এক নম্বর প্রশ্নটা কি দেখো, সচরাচর যেভাবে হয় সৃজনশীল টাইপের প্রশ্ন, পাঁচটি অনুধাবন প্রশ্ন এবং মার্ক ছিল হচ্ছে দশ, পাঁচ গুণন দুই, একটাতে দুই। তার মানে দেখো একুশ বাইশ, বাইশ তেইশের প্রশ্নের প্যাটার্ন একই ছিল, চেঞ্জ হয়েছে কোথায় তেইশ চব্বিশে এসে, অর্থাৎ তোমাদের লাস্ট যে অ্যাডমিশন টেস্টটা হয়েছে ওইটাতে পাঁচটা প্রশ্ন দেওয়া ছিল, পাঁচটাতে পাঁচ মার্ক দেওয়া ছিল এবং প্রশ্নগুলোও জাস্ট অনুধাবন এবং জ্ঞানমূলক টাইপের ছিল। আর এইখানে দেখো পাঁচটাই অনুধাবন, মানে বুঝতে পারছো, অথচ দুই করে মার্ক ছিল। তার মানে একটা টপিক ফুল বৃদ্ধি করে দিছে লাস্ট অ্যাডমিশন টেস্টে। তাইলে এইভাবে কিন্তু জিনিসগুলো আসলে মানে কম বেশি হইতে পারে, যে টপিক চারটাও থাকতে পারে, টপিক তিনটা থেকেও বিশ মার্ক দিতে পারে। ওকে, তাইলে আমরা ধীরে ধীরে এগুলা নিয়ে মানে ইজিলি বুঝতে পারবো যখন আগের প্রশ্নের প্যাটার্নগুলো দেখবো।
তাইলে দুই নম্বরে কি দেখো, দুই নম্বরে কি দেওয়া আছে? সারমর্ম। ওকে, সারমর্মতে পাঁচ নম্বর দেওয়া ছিল, এটাতে দশ, এটাতে পাঁচ, পনেরো, তার মানে এইবারও তিনটা প্রশ্ন দেওয়া ছিল। তারপরে কি দেখো, পদ প্রকরণ এবং বিপরীত কি বিপরীত শব্দ, পদ প্রকরণ এবং বিপরীত শব্দ, ঠিক আছে, পদ প্রকরণ এবং বিপরীত শব্দ বের করা এটা দিছিল। তার মানে আমরা কি জানি পদ প্রকরণ বলতে কোনগুলা বোঝায়, যে কোনটা হচ্ছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, এইগুলা আইডেন্টিফাই মানে পার্টস অফ স্পিচের মতো আর কি, বাংলায় যেটাকে পদ প্রকরণ বলে। পদ প্রকরণ নির্ণয় করতে বলছিল এবং বিপরীত শব্দ নির্ণয় করতে বলছিল যে কোনো মানে একটা উদ্দীপক বা যে কোনো জায়গা থেকে যে কোনো কিছু দিয়ে। ওকে, তার মানে এই জায়গাতে কিন্তু হচ্ছে ব্যাকরণিক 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 টপিক, এই জায়গা থেকে ব্যাকরণিক টপিক থেকেও প্রশ্ন করা হয়েছে। তার মানে কি দেখো, তিন নম্বর যে প্রশ্নটা এটা কিন্তু ব্যাকরণিক টপিক বারবার ঘুরে আসতেছে, আর এক নম্বরে সৃজনশীল টাইপের প্রশ্ন থাকতেছে। তার মানে ইজিলি আইডেন্টিফাই করা যাচ্ছে যে তিন নম্বরে যে প্রশ্নটা থাকবে ওইটা ব্যাকরণ থেকে আসবে, মানে ব্যাকরণের প্রশ্নগুলোকে কানেক্ট করে আসবে তোমাদের লিখিত। আর এক নম্বর প্রশ্নটা কি দেখো, যে সৃজনশীল টাইপের প্রশ্ন এই জায়গাতে আসবে, একটা উদ্দীপক থাকবে, ওইটা থেকে জ্ঞানমূলক, অনুধাবনমূলক বা ক্রিয়েটিভ তিন ধরনের প্রশ্নই আসতে পারে। কারণ এই প্রশ্নের আমরা সামঞ্জস্যটা দেখছি বা এই ধরনের বারবার আমরা দেখছি যে কোনোবার শুধু অনুধাবন আসছে, কোনোবার শুধু অনুধাবন এবং জ্ঞানমূলক আসছে, কোনোবার ক্রিয়েটিভ প্রশ্নও আসছে। বুঝতে পারছো প্রশ্নের প্যাটার্নগুলো কিভাবে কাজ করতেছে? আশা করি ইজিলি বুঝতে পারতেছো। এরপরে কি দেখো, সেশন বিশ একুশের যদি আমরা একটু প্রশ্নের নমুনাটা দেখি, এক নম্বরে সেম উদ্দীপক থেকে উদ্দীপক থেকে প্রশ্ন, বাট এইখানে কি ছিল উদ্দীপক থেকে কবিতা, ঠিক আছে। উদ্দীপক শুধু যে গদ্যের হয় তা কিন্তু না, পদ্যেরও হচ্ছে। তো বিষয়টা এরকম যে কবিতা থেকেও এই যে উদ্দীপক টাইপের প্রশ্ন হইতে পারে। এবং প্রশ্ন সংখ্যা ছিল কয়টা? প্রশ্ন সংখ্যা ছিল চারটা অনুধাবনমূলক, এবং এটাতে কত দশ নম্বর ছিল মেবি, না এক নম্বর। আচ্ছা আমরা পরের প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবো যেটা কত ছিল, দশ মেবি ছিল, আগে দশ করে থাকতো একটা করে প্রশ্নে। ওকে, তারপরে কি দেখো দুই নম্বর প্রশ্নে কি দেওয়া আছে, দুই নম্বর প্রশ্ন হচ্ছে সারাংশ, এটাতে পাঁচ নম্বর ছিল। অর্থাৎ দেখো সারমর্ম, সারাংশ যে কোনো কিছু তোমার আসতে পারে, তার মানে সারাংশ সারমর্ম দুইটাই তোমাকে পড়তে হবে, এটাও মিল আছে, আমরা বারবার এই জিনিসগুলো পাচ্ছি। তারপরে দেখি যদি আমরা তিন নম্বরে এই জায়গাতে দেখো ব্যাকরণিক জিনিস নির্ণয় করতে বলছে, ভাষার অপপ্রয়োগ, যেটা লাস্ট ইয়ারে আসছিল চব্বিশ তেইশ চব্বিশে যেটা আসছিল, ঠিক আছে, ভাষার অপপ্রয়োগ, এখানেও সেটা আসছে, বানান ভুল সংশোধন এবং বিরাম চিহ্ন, দেখছো এখানে একটা জিনিস আরো অ্যাড করে দিছে বিরাম চিহ্ন, এটাতে দশ নম্বর ছিল। ওকে, তাইলে একটা জিনিস বোঝো যে এই তিন নম্বর প্রশ্নটা ব্যাকরণ থেকে আসতেছে, ব্যাকরণ। ওকে, আর এই জায়গায় এটা উদ্দীপক টাইপের প্রশ্ন, আর এই জায়গায় সারাংশ বা সারমর্ম, একটা আমরা হালকা একটা ধারণা পেয়ে গেছি। আর একটা জিনিস এক্সট্রা ছিল, সেটা হচ্ছে বঙ্গানুবাদ, ঠিক আছে। তো বঙ্গানুবাদটা আসলে আমাদের এক্সট্রা করে পড়তে হবে। তো এই জিনিসগুলো আমি লাস্টে তোমাদের বলে দেবো যে তোমরা আসলে কিভাবে কোন জিনিসগুলো পড়লে তোমাদের রিস্ক মুক্ত থাকবা বা তোমরা আসলে রিস্কে থাকবা না, ঠিক আছে। এখন দেখো উনিশ বিশ, অর্থাৎ প্রথম যে অ্যাডমিশন টেস্টটা হয়েছে এটার প্রশ্নটা দেখো, প্রথমে কি ছিল উদ্দীপক, উদ্দীপক থেকে চারটা সৃজনশীল টাইপের প্রশ্ন ছিল, একদম হুবহু সৃজনশীল টাইপের, ঠিক আছে, দেখছো হুবহু সৃজনশীল টাইপের আগের মতো, মানে এই জায়গাতে কি চেঞ্জগুলো আসতেছে, প্রথমে সৃজনশীল টাইপের ছিল, তারপরে শুধু স্পেসিফিক জ্ঞানমূলক অনুধাবনমূলক করা হয়েছে, তারপর শুধু মনে করো ক্রিয়েটিভ প্রশ্নও কিছু বেশি দেওয়া হয়েছে। তার মানে উদ্দীপক একটা মাস থাকবেই এক নম্বর প্রশ্নে, এবং এইটা থেকে তোমাকে এইভাবে মেন্টালিটি রাখতে হবে যে উদ্দীপক থেকে যে প্রশ্নটা থাকবে এটা গদ্য পদ্য যে কোনো কিছুর হইতে পারে, সেটা অনুধাবনও হইতে পারে, প্রশ্নগুলা প্রশ্নগুলা জ্ঞানমূলকও হইতে পারে, প্রশ্নগুলা ক্রিয়েটিভও হইতে পারে। এই তিন ধরনের আইডিয়া থেকেই তোমার উদ্দীপক থেকে অ্যান্সার করা লাগবে। ওকে, তারপরে দুই নম্বর কি ছিল দেখো, উদ্ধৃতির ব্যাখ্যা। গদ্য পদ্য থেকে একটা উদ্ধৃতি দেওয়া ছিল, সেটার ব্যাখ্যা, মানে ধরো ওই সারাংশ, সারাংশ, সারমর্ম, সারমর্ম এই টাইপের প্রশ্নগুলাই এই জায়গাতে ছিল। বুঝতে পারছো বিষয়গুলো কিভাবে মানে প্রশ্নগুলো আসতেছে, প্রশ্নের প্যাটার্নগুলা। এর বাইরে কিন্তু কখনো প্রশ্ন আসেনি, যেহেতু আসেনি তোমাদেরও আসার চান্স খুবই কম, ninety nine point nine percent. এই যে আমি অ্যানালাইসিসগুলো দিচ্ছি এইগুলা থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? মানে হান্ড্রেড পার্সেন্টই দেওয়া যায় যে এই যে টপিকগুলোর কম্বিনেশন যেগুলো আসছে এইগুলা যদি প্রত্যেকটা টপিক তোমার জানা থাকে তাইলে তোমার আর এই লিখিত অংশ নিয়ে কোনো প্রবলেম হবে না। তিন নম্বর প্রশ্ন দেখো, এইখানে বঙ্গানুবাদ ছিল, তার মানে কি দেখো আমরা বঙ্গানুবাদটা কিন্তু দুইবার দেখতে পাইলাম, কয়বার? দুইবার। বঙ্গানুবাদ এটাতে দশ মার্ক ছিল, উদ্ধৃতির ব্যাখ্যা এটাতে দশ ছিল, আচ্ছা এইটাতে দশ, দশ নাকি পাঁচ করেছিল মেবি, এটাতে পাঁচ, এটাতে পাঁচ আর এটাতে দশ, ঠিক আছে? এইভাবে টোটাল বিশ মার্ক এই জায়গাতেও ছিল। ওকে, এই জিনিসটা মাথায় রাখো যে প্রশ্নগুলো কিভাবে আসে। এখন যদি আমরা একটা ওভারভিউ দেখি যে আসলে সবগুলো তো আমরা দেখলাম, দেখে এখন আমার পার্সোনাল অপিনিয়ন যে তোমরা আসলে কিভাবে পড়বা। ওকে, তো এই জায়গাতে দেখো এক নম্বরে তোমরা অবশ্যই উদ্দীপক থেকে পড়বা, ঠিক আছে? এটা দেখো আমাদের সাজেশন, আমরা সব কিছু মেলায়া একটা ওভারভিউ দিচ্ছি বা ধরো একটা রিভিউ দিচ্ছি, ঠিক আছে? আমরা সবগুলা রেস্টুরেন্ট চেক করলাম, যে চেক করে আমাদের খাবার ভালো কোনটা লাগছে আমরা সেটা এখন দেখবো, বা বেস্ট খাবারগুলোকে আলাদা আলাদা করব, তো বেস্ট টপিকগুলোকে আমরা আলাদা আলাদা করব। এক নম্বরের জন্য একটা উদ্দীপক থাকবে, কি উদ্দীপক থেকে ক খ গ ঘ এমন চারটা ধরো প্রশ্ন, ঠিক আছে? যদি সব থেকে বেস্ট ওয়েতে প্রশ্ন করতে চাই সবই কম্বিনেশনে, প্রথমে কি থাকবে? কতে জ্ঞানমূলক প্রশ্ন থাকবে, তারপরে খতে কি থাকবে? অনুধাবন, অনুধাবনমূলক, অনুধাবনমূলক, আর গ ঘতে তোমাদের ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ প্রশ্ন, ক্রিয়েটিভ ক্রিয়েটিভ বলতে ওই যে নর্মাল যে উদ্দীপক থেকে প্রশ্ন লেখা, সৃজনশীলে লেখো ওই রকম না, কারণ অত বড় জায়গা তোমাকে দিবে না। ক্রিয়েটিভ কিছু জিনিস যেটা তুমি দশ লাইনের মধ্যে শেষ করতে পারবা বা আট লাইনের মধ্যে শেষ করতে পারবা, এমন টাইপের প্রশ্ন তোমার আসবে। তার মানে এক নম্বর সময় সম্পর্কে তোমাদের আইডিয়াটা ক্লিয়ার হয়ে গেল যে এই বছরের জন্য কেমন টাইপের প্রশ্ন হইতে পারে। ওকে, এখন দেখো দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্নটা কি বলা আছে দেখো, যে ভাব সম্প্রসারণ। ওকে, ভাব সম্প্রসারণ থেকে প্রশ্ন আসতে পারে, উদ্ধৃতির ব্যাখ্যা থেকেও প্রশ্ন আসতে পারে। ওকে, মাথায় রেখো যে ভাব সম্প্রসারণ টাইপের প্রশ্ন আসতে পারে, উদ্ধৃতি থেকেও প্রশ্ন আসতে পারে, সারাংশ সারমর্ম টাইপেরও প্রশ্ন আসতে পারে। তো এই জিনিসগুলো মাথায় রেখো, এটা কততে দুইয়ে। এখন দেখো এই যে তিন নম্বরে আমি ওইটা দিয়ে রাখছি যে সারাংশ সারমর্ম, ঠিক আছে? এই টাইপের প্রশ্নগুলো তোমার এই বছর দেওয়ার চান্স খুব বেশি, যে দশ নম্বরে এইখানে দিল, এইখানে সারাংশ সারমর্ম দিল। ওকে, যদি দেয় এই তিনটা প্যাটার্নে মনে করো একটা ইয়া শেষ।
ওকে, একটা জিনিস শেষ। যদি মনে করো একটা জিনিস না দেয় তখন আর কিছু দিতে পারে, যেমন তোমার হচ্ছে ইয়া দিতে পারে, গ্রামেটিক্যাল কোনো কিছু ইউজ দিতে পারে, অথবা মানে ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশন দিতে পারে। তো আমরা সব ধরনের প্রক্রিয়াগুলাই দেখব। আমার কথা হচ্ছে এই জায়গাতে আমি তোমাদেরকে যে যেগুলো দিব সবগুলাই পড়বা, সব টপিকে উদ্দীপক পড়বা, ভাব সম্প্রসারণ, উদ্ধৃতির ব্যাখ্যা তো অটো পারবা। উদ্ধৃতির ব্যাখ্যা কোন জায়গা থেকে আসবে? তোমাদের এইচএসসি এর ফার্স্ট পার্ট বই থেকে আসবে। ওকে, এইচএসসি এর ফার্স্ট পার্ট বাংলা বই থেকে আসবে। আর সারাংশ সারমর্মগুলা নর্মালি আমরা আমাদের ব্যাচে পড়ানোর সময় তোমাদের জন্য আমাদের এই যে আমি বাকিগুলো বলতেছি, তোমাদের জন্য আমাদের হচ্ছে তিন সেপ্টেম্বর থেকে তিন সেপ্টেম্বর থেকে আমাদের একটা ব্যাচ শুরু হচ্ছে, এটা হচ্ছে ডিইউ বি ইউনিটের ব্যাচ, ঠিক আছে? এই ব্যাচটাতে যখন আমরা পড়াবো, এই লিখিতর জন্য তোমাদের বাংলার জন্য দশটা, ইংরেজির জন্য দশটা, এই টোটাল বিশটা ক্লাস থাকবে এবং তোমাদের প্রায় একশো পঞ্চাশটার মতো ক্লাস থাকবে হচ্ছে MCQ এর জন্য, ঠিক আছে? এগুলো সবগুলো লাইভ একশো সত্তরটা ক্লাস। তো যখন ওই ব্যাচটাতে আমরা তোমাদেরকে পড়াবো তখন এই জিনিসগুলো আমরা যেহেতু অ্যানালাইসিস আমরা নিজেরাই করতেছি, আমরা জানি তোমাদের কোন কোন জায়গাগুলোতে কী কী জিনিসগুলো পড়াইতে হবে, আমরা ওইগুলা দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? তো এই ভিডিও ভিডিওর ডিসক্রিপশনে তোমরা সব ডিটেলস পেয়ে যাবা যে কিভাবে ভর্তি হইতে হবে, বা আমাকে যদি তোমরা এই নাম্বারে কল দাও zero one seven eight zero six four seven eight nine nine, বা এই নাম্বার আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক দিলেও আমি তোমাদের হচ্ছে ভর্তির পুরো ডিটেলসটা জানায় দেবো। তো তোমাদের এই ব্যাচটার আমরা ফি রাখছি হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? তিন হাজার পাঁচশো টাকা এই ব্যাচের ফুল কোর্স ফি। এই ব্যাচটাতে তোমরা যদি ভর্তি হও তাইলে তোমাদেরকে আমরা প্রিভিয়াস ইয়ারের লাস্ট চল্লিশ বছরের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের আমরা পিডিএফ দিয়ে দিব, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের পাশাপাশি বেসিক যেদিন যা ক্লাস হবে সবগুলো তো তোমরা পিডিএফ পাবা। জাস্ট এই ভিডিওর ডেসক্রিপশনটা একবার এ টু জেড পড়ো, কি কি অফার করতেছি তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবা। আরও একটা জিনিস আছে আমাদের, সেটা হলো কি, আমরা তোমাদের যেদিন যে টপিকটা পড়াবো বিশেষ করে MCQ এর জন্য বাংলা ইংরেজি জিকেতে, সেই টপিকের উপরে লাস্ট চল্লিশ বছরের চল্লিশ বছরের প্রশ্নের পরীক্ষা দিতে পারবা, পরীক্ষা দিতে পারবা, চল্লিশ বছরের প্রশ্নের পরীক্ষা দিতে পারবা। ওকে, তো এই চল্লিশ বছরের প্রশ্নের পরীক্ষা দেওয়ার জন্য তোমরা নিজেরাও যে আমি যে তোমাদের অফার করতেছি বিষয়টা আসলে ঠিক কিনা, এটার জন্য এই এই ওয়েবসাইটটা জাস্ট ভিজিট করো, Nirvor ডট নেট, ঠিক আছে? N I R V O R dot net, গুগলে সার্চ করলে আসবে। ওটাতে রেজিস্ট্রেশন করে তোমরা দেখো যে আমাদের পরীক্ষা দেওয়ার সিস্টেম কেমন। তোমরা দুইটা তিনটা পরীক্ষা ফ্রিতেও দিতে পারবা যে কোনো টপিকের। তো এই বিষয়গুলো ব্যাচে ভর্তি হইলে তোমরা ইজিলি একদম খুব ভালোভাবে জানতে পারবা। মানে আমরাই প্রথম আমার জানা মতে যে তোমাদেরকে এত একটা এক্সামের ভালো সুযোগ করে দিচ্ছি। প্রিভিয়াস ইয়ারের প্রত্যেকটা টপিকের আলাদা আলাদা প্রশ্ন, তারপর মডেল টেস্ট তো আমরা নিবই, উইকলি টেস্ট, মান্থলি টেস্ট সবই আমরা তোমাদের থেকে ইনশাল্লাহ নিয়ে নিব, ঠিক আছে? তো এই জিনিসগুলা মাথায় রাখবা। তারপরে কি দেখো, আমরা যদি এখন চার নম্বর প্রশ্নটা দেখি যে কিভাবে আসলে মানে এই চার নম্বর প্রশ্নটা হয়। চার নম্বর প্রশ্নটাতেই মেইনলি এই জায়গাতেই আসলে কি হচ্ছে, এটাই বারবার চেঞ্জ হচ্ছে, এটাই রোটেশন হচ্ছে। কি কি দেখো টপিক আসছে এই এই জায়গায়, বাংলা অনুবাদ আসছে, বাংলা ভাষার অপপ্রয়োগ নির্ণয় মানে এটা ব্যাকরণ থেকে আসছে, বানান ভুল নির্ণয় থেকে আসছে বা সংশোধন থেকে আসছে, বিরাম চিহ্ন থেকে, শব্দ থেকে বাক্য। দেখছো শব্দ থেকে বাক্যও অনেক সময় তোমাদের প্রশ্ন আসছে যে যে কোনো একটা শব্দ দিয়ে ওইটার বাক্য কি হবে, বা কয়েকটা শব্দ থেকে ইংরেজিতে যেরকম যে কিছু ওয়ার্ড থেকে তার উপর হচ্ছে বাক্য তৈরি করা, ওই টাইপের। পদ প্রকরণ মানে ওই যে পার্টস অফ স্পিচ নির্ণয়, বিপরীত শব্দ, এইগুলা পাঁচ নম্বরের জন্য তোমাদের আসছে। তো আমার একটা ব্যক্তিগত অবজারভেশন মনে হচ্ছে যে তোমাদের এই বছর উদ্দীপক থাকবে, এই যে ভাব সম্প্রসারণ উদ্ধৃতি এইগুলো আসার সম্ভাবনা কম, সারাংশ সারমর্ম থাকবে। আর এই যে চার নম্বর এই জায়গাটাতে এসে কিছু তোমাদের গ্রামার বা হচ্ছে ব্যাকরণিক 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 আইডিয়াম দিয়ে দিবে। ব্যাকরণিক আইডিয়াম, ব্যাকরণিক আইডিয়ামের মধ্যে যদি স্পেসিফিক করি তোমাদের বানান, এই ভাষার অপপ্রয়োগ, এই দুইটাকে কানেক্ট করে দিতে পারে। তাইলে বুঝতে পারছো যে কোন জিনিসগুলোকে থ্রি স্টার দিয়ে দিয়ে পড়তে হবে। এই যে উদ্দীপক, উদ্দীপক থেকে কারেক্ট করা আমরা আমাদের ব্যাচে তোমাদেরকে শেখাবো, এটা থ্রি স্টার। সারাংশ সারমর্ম, সারমর্মটা থ্রি স্টার, আর এই জায়গাতে ভাষার অপপ্রয়োগ আর বানান এই দুইটাকে কানেক্ট করে থ্রি স্টার। এই জিনিসগুলাকে পড়লেই মোটামুটি তোমাদের দুই হাজার চব্বিশ পঁচিশের জন্য বাংলায় বিশে বিশ নম্বর ইনশাল্লাহ তোমরা কমন কি পেয়ে যাবা, কমন পেয়ে যাবে। ওকে, বুঝতে পারছো? ওকে, তো এই জিনিসটা তোমরা মাথায় রাখো, তাইলে দেখবা যে ইনশাল্লাহ তোমাদের খুব ভালো হবে। দেখো আমি এত কষ্ট করে অ্যানালাইসিস করতেছি কেন? কারণ আমরা আমাদের পেড ব্যাচের স্টুডেন্টদেরকে পড়াবোই। তো তোমরা যারা আমাদের কাছে ভর্তি হবা না, তোমরা যারা অনেক অন্য জায়গায় ভর্তি হবা, তারাও যাতে উপকৃত হও। আমাদের পেড ব্যাচের স্টুডেন্টরা তো স্পেশাল সার্ভিস সবসময়ই পাবে, কারণ আমরা এগুলা অ্যানালাইসিস করছি, আমরা জানি কোন জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন আসতে পারে, ওই জায়গাগুলো ওদেরকে জোর করে করে পড়াবো। তো এই বিষয়গুলো আমাদের ব্যাচে ভর্তি হইলে তুমি অ্যাডভান্টেজ পাবা, ঠিক আছে? তো এইটাই। তো এই যে তোমাদেরকে যেটা বললাম যে টপিক ভিত্তিক পরীক্ষা দেওয়ার ওয়েবসাইট, এই যে Nirvor ডট নেট, এটাতে যদি তোমরা ঢোকো তাইলে ইজিলি বুঝতে পারবা। আচ্ছা আমাদের এইটাতে মেবি ঢুকবে না, ওকে। তো যাই হোক, তোমরা Nirvor ডট নেট এইখানে গুগলে এসে লিখলে, আমি তোমাদের জাস্ট ওয়েবসাইটটা দেখাইতে চাইছিলাম যে কেমন হয়, তাহলে বুঝতে পারবা। এই যে Nirvor ডট নেট লিখলে এই যে ওয়েবসাইটটা আসবে, এইখানে এই যে মক পরীক্ষা আসলে দেখো তুমি পরীক্ষা টরীক্ষা সব দিতে পারবা। ইংরেজিতে ঢুকলে কোন টপিকে পরীক্ষা দিতে চাও, ধরো নাউনে পরীক্ষা দিতে চাও, এগিয়ে যাও দিবা। এই জায়গাতে হচ্ছে প্যাকেজ কিনতে বলতেছে, মানে আমাদের এটা প্যাকেজ সিস্টেমও, তুমি চাইলে যে এই একটা প্যাকেজ কিনে, এই ইংরেজির প্যাকেজ কিনে ইংরেজির পরীক্ষা উড়াধুরা দিতে পারবা, যা যা টপিক আছে সবগুলোর উপরে। লাস্ট মানে প্রিভিয়াস এই জায়গাতে কত চল্লিশ বছরের প্রশ্ন অ্যাড করা আছে, ঠিক আছে? প্রায় আমাদের চল্লিশ হাজারের বেশি প্রশ্ন অ্যাড হবে, এখনও আমরা অ্যাড করতেছি, কিছু বাকি আছে কাজ, আশা করছি কিছুদিনের মধ্যে সবগুলা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে যদি তোমরা প্রিপারেশন নিতে পারো, আশা করছি বুঝে বুঝে প্রিপারেশন নিলে পড়াশোনা কম হয় এবং পরীক্ষায় রেজাল্ট বা পরীক্ষায় কমন পাওয়ার চান্স বেড়ে যায়, ঠিক আছে? তো এই জিনিসটা বুঝতে হবে, এইভাবে প্রিপারেশন নিতে হবে। তো আজকের যদি অ্যানালাইসিসটা ভালো লাগে অবশ্যই একটা ভিডিওটাতে লাইক দিবা, আর ব্যাচে যারা যারা ভর্তি হবা দ্রুত আমাদেরকে নক করে দাও, আমাদেরকে নক দিয়ে দাও, আমি তো নাম্বার দিলাম, অথবা এই ভিডিওর জাস্ট ডেসক্রিপশনটা চেক করো, এইখানে ক্লাস রুটিন পর্যন্ত দেয়া আছে যে কিভাবে তোমাদের প্রথম লেকচারে কি হবে, দ্বিতীয় লেকচারে কি হবে, ওই রুটিনটাও তোমরা ডাউনলোড করে নিতে পারো, নিয়ে দেখতে পারো কেমনভাবে লিখিতর আমরা কোন কোন আইডিয়াম পড়াচ্ছি, কতগুলা লেকচার দিচ্ছি, সবগুলা তোমরা ওই রুটিনটা থেকেই পেয়ে যাবা, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আরও নেক্সট, যদি বেঁচে থাকি অবশ্যই নেক্সট দিনগুলোতে, কারণ অ্যাডমিশন টেস্টের জার্নিটা পুরোটাই আমরা তোমাদের সাথে থাকার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, বাই বাই।